সাবেক মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা ও তার প্রশাসনের শীর্ষ কর্মকর্তাদের বিচার দাবি করেছেন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড। তাদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহী ষড়যন্ত্রে জড়িত থাকার অভিযোগ এনে বিচার দাবি করেছেন তিনি। যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রধানের দাবি, ডোনাল্ড ট্রাম্পকে হেয় করতে রাষ্ট্রদ্রোহী ষড়যন্ত্রে জড়িত ছিলেন ওবামা প্রশাসনের শীর্ষ কর্মকর্তারা। তার অভিযোগ, ওবামা ও তার প্রশাসনের কর্মকর্তারা দু হাজার ষোলো সালের নির্বাচনে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জয়লাভকে রাশিয়ার হস্তক্ষেপ হিসেবে চিত্রায়িত করার চেষ্টা করেছেন। আঠারো জুলাই এক বিবৃতিতে তুলসী গ্যাবার্ড বলেন, দু হাজার ষোলো সালে সাবেক প্রধানমন্ত্রী হিলারি ক্লিন্টনের বিরুদ্ধে ট্রাম্পের জয়ের পর ওবামা এবং তার জাতীয় নিরাপত্তার কর্মকর্তারা বছরের পর বছর ধরে চলা এক ষড়যন্ত্রের ভিত্তি স্থাপন করেছিলেন। তিনি বলেন, এই ষড়যন্ত্রে যারা জড়িত তারা যতই ক্ষমতাশালী হন না কেন তদন্ত করে আইনের আওতায় আনতে হবে, যাতে ভবিষ্যতে কেউ আর এমন চেষ্টা না করে। গ্যাবার্ড আরও জানান, তিনি তার মামলার জন্য বিচার বিভাগে নথি জমা দিচ্ছেন। তুলসী গ্যাবার্ড অভিযোগ করেন, ওবামা প্রশাসনের কর্মকর্তারা বিভিন্ন মার্কিন সংবাদ মাধ্যমকে ভুল তথ্য দিয়েছিলেন, যেখানে বলা হয় রাশিয়া সাইবার হামলা ও হ্যাকিংয়ের মাধ্যমে নির্বাচনের ফলকে প্রভাবিত করেছে। Desk report, Ajbarta.